দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা 9.2 থেকে 32 নম্বর অঙ্কের সমাধান দেখাবো। তো 32 নম্বর অঙ্ক যেটা দেওয়া ছিল দেখো, ABC সমকোণী ত্রিভুজের কোণ বি হচ্ছে এক সমকোণ এবং cot A plus cot B equal হচ্ছে 2 কট সি হলে প্রমাণ করো যে AC square plus BC square হচ্ছে ইকুয়াল হচ্ছে 2 AB square. তো এই ছিল অঙ্ক, এটা আমরা প্রমাণ করব কিভাবে। দেখো এখানে আমরা একটা প্রথমে একটা সমকোণী একটা কোণ আঁকাই, ত্রিভুজ আঁকাই। দেখো ABC একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের এই কোণ বি হচ্ছে 90 ডিগ্রি। তাহলে যেটা দেওয়া আছে সেটা আমরা এখানে লিখে নিই যে দেখো সমকোণী ত্রিভুজ, আমরা লিখি সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজ ABC এর কোণ বি হচ্ছে 90 ডিগ্রি, এটা আমরা লিখে দিলাম। তো যেটা দেওয়া আছে দেখো, যে দেওয়া আছে দেখো কট এ, আমরা লিখি এই কট, এটা দেওয়া আছে। তো এটাকে আমরা সমাধান করব। তো এখানে দেখো কট এ যেটা দেখতে পাচ্ছ এটা যদি কোণ হয় তাহলে এ বি হবে ভূমি, বিসি হবে লম্ব। তাহলে আমরা কটের সূত্র জানি ভূমি বাই লম্ব। তাহলে এখানে আমরা এখানে লিখব দেখো ভূমি, আমরা লিখি ভূমি, ভূমি হচ্ছে এ বি, এ বি লিখলাম, ইকুয়াল হচ্ছে লম্ব হচ্ছে বিসি, আমরা বিসি লিখলাম প্লাস কট বি, আমরা এখানে কট বি লিখি, কট বি এর মান দেখো 90 ডিগ্রি। এই যে কট বি দেখতে পাচ্ছ বি কোণ, এই বি কোণের এই বি এর মান হচ্ছে 90 ডিগ্রি, ইকুয়াল দেখো 2 ইন্টু কট সি, এটা যদি কোণ হয়, কট সি যদি কোণ হয় তাহলে বিসি হবে ভূমি, এ বি হবে লম্ব। আমরা কটের সূত্র জানি ভূমি বাই লম্ব, তাহলে ভূমি লিখব হচ্ছে বিসি আর লম্ব হবে এই ক্ষেত্রে এ আর এ বি, এ বি হবে লম্ব। তো এখন দেখো কট 90 ডিগ্রি, এটা আমরা একটা মান জানি, কট 90 ডিগ্রির আমরা মান জানি। দেখো এটা যা আছে তাই রাখি, এ বি বিসি, দেখো কট 90 ডিগ্রি হচ্ছে 0, 0 ইকুয়াল, এটা গুণ করে দাও, তাহলে গুণ করে পাবো হচ্ছে 2 BC, 2 BC divided by এটা হবে এ বি, এ বি লিখলাম। তো এখন দেখো এটার সাথে এটা আমরা যদি যোগ করি, যোগ করলে পাবো যেটা সেটা হচ্ছে, যোগ করলে পাবো এ বি, এ বি পাবো, আর নিচে হচ্ছে বিসি, বিসি পাবো। ইকুয়াল দেখো টু বি, এটা যা আছে আমরা তাই রাখি, আর নিচে আছে এ বি, এটা আমরা লিখলাম। এখন আমরা কি কাজ করব দেখো তো বন্ধুরা, এখানে এ বি কোনাকুনি গুণ করব। সমাধানে তোমরা জানো এটাকে আর গুণ বা বর্জ্য গুণ বলে, এটার সাথে এটা গুণ করব। যদি আমরা গুণ করি, দেখো এটা যদি গুণ করি তাহলে এ বি স্কোয়ার পাবো, এ বি স্কোয়ার, অর্থাৎ এ বি আর এ বি গুণ করলে পাবো এ বি স্কোয়ার। এটার সাথে এটা গুণ করে দাও, তাহলে এখানে পাচ্ছি টু, আর বিসি বিসি গুণ করে হবে বিসি স্কোয়ার, বিসি স্কোয়ার, এটা আমরা গুণ করে দিলাম, এটা আর গুণ করলাম। এখন দেখো এ বি স্কোয়ার উভয় পক্ষকে আমরা এ বি দ্বারা যোগ করব, বা A B square plus A B square. দেখো ইকুয়াল, দেখো এখানে একটা খেয়াল করো, এই যে এখানে টু বিসি আছে, এটাকে আমরা ভাঙ্গায় লিখব। যদি ভাঙ্গায় লিখি তাহলে পাবো হচ্ছে BC BC square plus BC square, BC square, অর্থাৎ টু বিসিকে আমরা বিসি স্কোয়ার বিসি স্কোয়ার এটা যদি যোগ করো তাহলে টু বিসি স্কোয়ার পাবা। আমরা যেহেতু উভয় পক্ষকে এ বি স্কোয়ার দ্বারা যোগ করতেছি, আমরা এটা যোগ করে দিলাম। দেখো এই যে এ বি স্কোয়ারটা, এটা যদি আমরা এরপরে মাইনাস করে নিয়ে আসি তাহলে এটা এটা কাটা গেলে পূর্বের অবস্থায় ফিরে যাচ্ছে। তো এখন আমরা এটা যোগ করে দেই। এখানে দেখো A B square A B, এই দুটো যোগ করলে হবে টু এ বি স্কোয়ার। আমরা লিখি two A B square equal, এখানে দেখো এখানে একটা, এখানে খেয়াল করো এখানে কি হবে, BC square plus A B square. আমরা একটা পিথাগোরাসের সূত্র জানি, এই পিথাগোরাসের যে সূত্র জানি যে আমরা কি জানি বলতো দেখি, অতিভুজ স্কোয়ার, এখানে অতিভুজ হচ্ছে এসি, এসি এ স্কোয়ার ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে বিসি স্কোয়ার প্লাস লম্ব হচ্ছে এ বি স্কোয়ার। এটা হচ্ছে এই সূত্রটা আমরা জানি, অর্থাৎ অতিভুজ স্কোয়ার ইকুয়াল হচ্ছে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তো এখানে খেয়াল করে যে BC square A B square এইটা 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 মিলে যায়, তাহলে এটার মান হচ্ছে এ, তাহলে এটার মান আমরা কি বসাবো, এসি স্কোয়ার বসাতে পারি। তাহলে এখানে আমরা লিখি হচ্ছে BC square plus এখানে এটার পরিবর্তে আমরা লিখব হচ্ছে এসি স্কোয়ার, এসি স্কোয়ার। আমরা এখন পক্ষান্তর করে দেই, যেহেতু প্রমাণই আমাদেরকে দেখাতে হবে এসি। দেখো এটা আমরা পক্ষান্তর করব, ডান পক্ষটা বামে নিয়ে আসবো, বাম পক্ষ ডানে নিয়ে যাবো, সেক্ষেত্রে চিহ্ন পরিবর্তন না করলেও হবে। আমরা এই স্কোয়ারটাকে আগে নিব, A C square plus BC square equal, দেখো এটা হবে পারে টু এ বি স্কয়ার। তো আমাদের মনে প্রমাণটা হয়ে গেছে, কাঙ্ক্ষিত প্রমাণ আমরা পেয়ে গেছি। তো এটাই দেখাতে বলা হয়েছিল, তাহলে আমরা এটা লিখতে পারি প্রমাণিত, প্রমাণিত, আমরা দেখাই দিলাম প্রমাণিত। তো শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের 32 নম্বর অঙ্কের সমাধান। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।